দেশের সর্বোচ্চ আইন প্রণয়নকারী কর্তৃপক্ষ কে দেশের সর্বোচ্চ আইন প্রণয়নকারী কর্তৃপক্ষ হচ্ছে আইন বিভাগ ব্যক্তি স্বাধীনতার অন্যতম রক্ষা কবচ কি বিচার বিভাগ কোনটি বিচার বিভাগের কাজ নয় চারটি অপশন দেখতে পাচ্ছেন সংবিধান প্রণয়ন বিচার বিভাগের কাজ নয় বাংলাদেশে কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান বাংলাদেশে মন্ত্রীপরিষদ শাসিত সরকার বা সংসদীয় গণতন্ত্র বিদ্যমান বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে ঢাকা জেলায় ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় জাতীয় সংসদের মোট কতটি আসন আছে পনেরোটি আসন আছে মাত্র এক একটি সংসদীয় আসন আছে কোথায় একটি সংসদীয় আসন আছে রাঙ্গামাটি খাগড়াছড়ি এবং মান্দরবন জেলায় রাঙ্গামাটি জেলায় কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন অ্যান্সারটা মার্শাল জোসেফ টিটো বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপ্রধান ভাষণ প্রদান করে ভাষণ প্রদান করে মার্শাল জোসেফ টিটো তিনি জুগোস্লেভিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে শিরিন চৌধুরী বাংলাদেশের জাতীয় সংসদে প্রথম স্পিকার কে ছিলেন জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ বাংলাদেশের জাতীয় সংসদের সভাপতি কে সংসদের সভাপতি মাননীয় স্পিকার হু ইজ দ্য প্রেসিডেন্ট অব দ্য ন্যাশনাল অ্যাসেম্বলি অব বাংলাদেশ স্পিকার জাতীয় সংসদে সরকারি দলের মুখপাত্র হিসেবে কাজ করে কে সরকারি দলের মুখপাত্র হিসেবে কাজ করে প্রধানমন্ত্রী বাংলাদেশের শাসনতন্ত্রে জাতীয় সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ের জন্য কতটি স্ট্যান্ডিং কমিটি গঠন করার বিধান রয়েছে পঞ্চাশটি সংসদের বিশেষ অধিকার কমিটি কোন ধরনের কমিটি বিশেষ অধিকার কমিটি একটি সাংবিধানিক স্থায়ী কমিটি গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আদালতে সোপার্দ করার আগে কত ঘন্টা পর্যন্ত পুলিশের হেফাজতে রাখা যায় পুলিশের হেফাজতে রাখা যায় চব্বিশ ঘন্টা বাংলাদেশের দ্বন্দ্ববিধি প্রণীত হয় কত সালে দ্বন্দ্ববিধি প্রণীত হয় আঠারোশো সালে বাংলাদেশের আইনে অ্যাসিড নিক্ষেপকারী সর্বস্ব শাস্তি কী সর্বস্ব শাস্তি মৃত্যুদণ্ড অ্যাডভার্স উইটনেস কি অ্যাডভার্স উইটনেস হচ্ছে প্রতিকূল সাক্ষী বা হোস্টাইল সাক্ষী বা যে পক্ষ সাক্ষী আহ্বান করে এবং সাক্ষী তার বিরুদ্ধে চলে তার বিরুদ্ধে কথা বলে স্যান্সার টেবে অ্যাডভার্স উইটনেস উপরের সবগুলো ফৌজদারী কার্যবিধির চুয়ান্ন ধারা অনুসারে পুলিশ ম্যাজিস্ট্রেটের আদেশ এবং ওয়ারেন্ট ব্যতীত কত প্রকারের ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে নয় প্রকারের ব্যক্তিকে আটক করতে পারে ফৌজদারি কার্যবিধির কোন ধারায় গ্রেপ্তারকৃত ব্যক্তিকে চব্বিশ ঘন্টার বেশি আটকে রাখা যাবে না উল্লেখ আছে কত ধারায় একষট্টি নম্বর ধারায় উল্লেখ আছে বাংলাদেশের সুপ্রিম কোর্টের বা হাইকোর্টের প্রথম নারী বিচারপতি কে ছিলেন অ্যান্সারটা নাজমুন আরা সুলতানা উনিশশো সালের মূল সংবিধানে অধ্যস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার ক্ষমতা কোন কর্তৃপক্ষের উপর অর্পণ করা হয়েছিল অ্যান্সারটা রাষ্ট্রপতির উপর অর্পিত হয়েছিল বাংলাদেশের ফৌজদারি ও দেওয়ানি আদালত কোন মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত বিচার বিভাগের কাজ কি বিচার বিভাগের কাজ হচ্ছে দ্বন্দ্ববিধান বিচার বিভাগ পৃথকীকরণ মামলার রায় প্রদান করা হয় কত সালে উনিশশো সালে নিম্নে উল্লেখিত ফৌজদারি আদালতের যে তালিকা দেওয়া হলো তার মধ্যে কোনটির অবস্থান প্রথম হওয়া উচিত বলে মনে করেন দায়রা জজ আদালত সবার প্রথম হবে বিচার বিভাগ পৃথিকরণ মামলার বাদীকে এর বাদী ছিলেন মাজদার হোসেন বাংলাদেশে কোন ধরনের সরকার বিদ্যমান সংসদীয় বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার বিদ্যমান সংসদীয় পদ্ধতিতে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারীকে রাষ্ট্রপতি বাংলাদেশ সরকারের প্রধান নির্বাহী কে নির্বাহী প্রধান হচ্ছে প্রাইম মিনিস্টার অর্থাৎ প্রধানমন্ত্রী স্বাধীন বাংলাদেশের নির্বাচিত প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রথম প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান মন্ত্রিপরিষদ প্রধানকে মন্ত্রিপরিষদের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী বেবজা কত সালে প্রতিষ্ঠিত হয় বেবজা প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে বাংলাদেশের কোন মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে কি বলা হয় মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে বলা হয় সচিব অধিদপ্তরের দায়িত্বে নিয়োজিত কে থাকেন মহাপরিচালক বাংলাদেশের সরকার পদ্ধতি কি রূপ চারটি হবে এক কেন্দ্রিক স্নায়ু কেন্দ্র কি প্রশাসনের স্নায়ু কেন্দ্র হচ্ছে সচিবালয় বাংলাদেশে বর্তমানে মন্ত্রণালয়ের সংখ্যা কতটি একচল্লিশটি এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয় তো আপনারা একটু আপ করে নেবেন মন্ত্রণালয়ে মুখ্য হিসাব নিরীক্ষক কে মন্ত্রণালয়ের মুখ্য হিসাব নিরীক্ষক হচ্ছে সচিব মুখ্য সচিবকে মুখ্য সচিব হচ্ছে পি ও সচিব বাংলাদেশে স্থানীয় প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি স্থানীয় প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর হচ্ছে উপজেলা কোনটি স্থানীয় প্রশাসনের অংশ নয় ইউনিয়ন পরিষদ স্থানীয় প্রশাসনের অংশ নয় মাঠ প্রশাসনে জেলা প্রশাসন বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর কততম স্তর মাঠ প্রশাসনে জেলা প্রশাসন হচ্ছে দ্বিতীয় স্তর জেলা প্রশাসক সচিবালয়ে কর্মরত নিম্নের পদবীর কোন পদমর্যাদার সমতুল্য অর্থাৎ জেলা প্রশাসক হচ্ছে উপসচিব পদমর্যাদার বাংলাদেশে স্থানীয় শাসন অর্ডিন্যান্স জারি হয় কত সালে উনিশশো সরকার কাকে বলে স্থানীয় সরকার বলতে বোঝায় কোন দেশের বিভিন্ন এলাকাকে ক্ষুদ্র ক্ষুদ্র এলাকাতে কর আরোপ সহ সীমিত ক্ষমতা দান করে যে স্থানীয় কর্তৃপক্ষ গঠন করা হয় তাকে স্থানীয় সরকার বলে নিম্ন পর্যায়ের সংগঠিত সরকার ব্যবস্থাকে কি বলা হয় স্থানীয় সরকার স্থানীয় সরকার নয় কোনটি চারটি অপশন দেখতে পাচ্ছেন স্যান্সার টেবে উপজেলা প্রশাসন স্থানীয় সরকার নয় এখানে হবে উপজেলা পরিষদ সেক্ষেত্রে অ্যান্সারটি হতো না স্যান্সারটা হবে উপজেলা প্রশাসন বাংলাদেশে উপজেলা ব্যবস্থা চালু হয় কত সালে উপজেলা ব্যবস্থা চালু হয় উনিশশো সালে বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন হয় কত সালে বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন হয় উনিশশো সালে বাংলাদেশে স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি সর্বনিম্ন হচ্ছে ইউনিয়ন পরিষদ বাংলাদেশের প্রতিটা ইউনিয়ন পরিষদে সংরক্ষিত তিনটি মহিলা আসন সহ মোট কতজন সদস্য দ্বারা গঠিত তেরো জন সদস্য দ্বারা গঠিত স্থানীয় সরকারের কোন স্তরে মহিলাদের ব্যাপক ক্ষমতায়নের সুযোগ রাখা হয়েছে ইউনিয়ন পরিষদে ব্যাপক ক্ষমতায়নের সুযোগ রাখা হয়েছে কতজন প্রতিনিধি নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত তেরো জন ইউনিয়ন ডিজিটাল সেন্টার কি ইউনিয়ন ডিজিটাল সেন্টার হচ্ছে ইউনিয়ন পর্যায়ে তথ্য সেবা কেন্দ্র ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়রের নাম কী ছিল মোহাম্মদ হানিফ পৌরসভার চেয়ারম্যান বা সদস্য অপসারণের জন্য কত ভোটের প্রয়োজন হয় দুই তৃতীয়াংশ সদস্যের ভোট প্রয়োজন হয় বাংলাদেশের পৌরসভাগুলোকে কিসের ভিত্তিতে শ্রেণীবিভাগ করা হয়েছে জনসংখ্যা বা পপুলেশনের ভিত্তিতে শ্রেণীবিভাগ করা হয়েছে বাংলাদেশে সিটি এলাকায় ক্ষুদ্রতম প্রশাসনিক একক কোনটি সিটি এলাকায় অর্থাৎ সিটি কর্পোরেশন এলাকায় ক্ষুদ্রতম প্রশাসনিক একক হচ্ছে ওয়ার্ল্ড সিটি কর্পোরেশন ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশে সিটি হচ্ছে কোন বিভাগে জেলার সংখ্যা সর্বোচ্চ ঢাকা বিভাগে জেলার সংখ্যা সর্বোচ্চ রংপুর বিভাগে কতটি জেলা রয়েছে আটটি জেলা রয়েছে ময়মনসিংহ বিভাগ কতটি জেলা নিয়ে গঠিত চারটি জেলা নিয়ে গঠিত নওগাঁ জেলা কোন বিভাগে অবস্থিত নওগাঁ জেলা রাজশাহী বিভাগে অবস্থিত বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা যশোর জেলা কোন বিভাগে জেলার সংখ্যা সর্বোচ্চ অ্যান্সারটা হবে ঢাকা ঢাকা বিভাগে জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয় তো বর্তমানে জনসংখ্যায় বৃহত্তম উপজেলা হচ্ছে গাজীপুর সদর সিটি কর্পোরেশনে প্রতি বর্গ কিলোমিটারের জনসংখ্যা ঘনত্ব কত হবে সিটি কর্পোরেশন এলাকায় জনসংখ্যা ঘনত্ব হবে তিন হাজার জন প্রশাসনিক সংস্কার কমিটির নাম কী প্রশাসনিক সংস্কার কমিটির নাম হচ্ছে নিকার অর্থাৎ ন্যাশনাল ইমপ্লিমেন্টেশন কমিটি ফর অ্যাডমিনিস্ট্রেটিভ রিঅর্গানাইজেশন বা রিফর্ম এন কোন মন্ত্রালয়ের অধীনে অর্থাৎ এন এর পুনরুপ ন্যাশনাল ইনস্টিটিউট অফ লোকাল গভর্নমেন্ট আর এটি স্থানীয় সরকারের অধীনে বার্ড এর পুনরূপ কি বার্ডের এর পুনরূপ বাংলাদেশ একাডেমি ফর রুলার ডেভেলপমেন্ট বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর অবস্থিত ঢাকা জেলায় সেনাবাহিনীতে নিচের চারটি পদের কোনটি সর্বোচ্চ চারটি অপশন দেখতে পাচ্ছেন সেন্সর লেফটেন্যান্ট জেনারেল বাংলাদেশ নেভাল একাডেমি কোথায় অবস্থিত বাংলাদেশ নেভাল একাডেমি অবস্থিত পতেঙ্গাতে অবস্থিত নিচের কোনটি বাংলাদেশের একটি প্রতিরক্ষা বাহিনী নয় চারটি অপশন দেখতে পাচ্ছেন সো বিজিবি বাংলাদেশের একটি প্রতিরক্ষা বাহিনী নয় বাংলাদেশের এয়ার ফোর্স ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত বাংলাদেশের এয়ার ফোর্স ট্রেনিং সেন্টার অবস্থিত যশোরে বাংলাদেশ রাইফেলসের সর্বপ্রথম গঠনকালীন নাম কি ছিল গঠনকালীন নাম ছিল রামগড় লোকাল ব্যাটালিয়ন বাংলাদেশ রাইফেলসের বর্তমান নাম কি বাংলাদেশ রাইফেলসের বর্তমান নাম বর্ডার গার্ড বাংলাদেশ পিলখানা হত্যা দিবস কত তারিখে পালিত হয় পঁচিশে ফেব্রুয়ারি কোস্টগার্ড প্রতিষ্ঠানটি বাংলাদেশের কোন মন্ত্রণালয়ের অধীনে কোস্টগার্ড স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ঢাকা মহানগরীতে মেট্রোপলিটিন পুলিশ চালু করা হয় কখন পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর সালে র্যাবের পুনরূপ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বর্তমান আইন শৃঙ্খলা রক্ষায় নবগঠিত র্যাবের পূর্ব নাম কি ছিল র্যাবের পূর্ব নাম ছিল র্যাট বাংলাদেশ পুলিশ একাডেমি কোথায় অবস্থিত বাংলাদেশ পুলিশ একাডেমি অবস্থিত রাজশাহী জেলার সারদায় সারদা পুলিশ একাডেমি কোন নদীর তীরে অবস্থিত পদ্মা নদীর তীরে অবস্থিত শেখ হাসিনার সেনানিবাস কোথায় অবস্থিত শেখ হাসিনার সেনানিবাস অবস্থিত পটুয়াখালীতে জাতীয় সংসদের এক নম্বর আসনটি কোন জেলায় অর্থাৎ এক নম্বর আসনটি পঞ্চগড় জেলায় বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোতম আসন কোনটি তিনশোতম আসন বান্দরবন জেলায় জাতীয় সংসদ ভবনে দর্শকদের আসন সংখ্যা কতটি দর্শকদের আসন সংখ্যা চারশো তিরিশটি তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল কোথায় তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে জাতীয় সংসদের অভিভাবককে জাতীয় সংসদের অভিভাবক রাষ্ট্রপতি জাতীয় সংসদের নেতাকে জাতীয় সংসদের নেতা প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণের মুখপাত্র হিসেবে কাজ করে কে জনগণের মুখপাত্র হিসেবে কাজ করে প্রধানমন্ত্রী সংসদের প্রথম অধিবেশনের প্রথম বৈঠকের সূচনা বক্তব্য প্রদান করেন কি বৈঠকের সূচনা বক্তব্য প্রদান করে মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা কোন সংসদের অনুসরণীয় বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা মিনিস্টারের সংসদের অনুসরণীয় বাংলাদেশের আইনসভার নাম কি বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ বাংলাদেশের বর্তমান জাতীয় সংসদের সদস্য সংখ্যা কত তিনশোটি নির্বাচিত আসন এবং পঞ্চাশটি সংরক্ষিত আসন সহ মোট আসন তিনশো পঞ্চাশটি জাতীয় সংসদের প্রতীক কি জাতীয় সংসদের প্রতীক শাপলা ফুল জাতীয় সংসদের ইংরেজি নাম কি ইংরেজি নাম হাউস অব দ্য নেশন বাংলাদেশের সংবিধানে যে এক কক্ষ বিশিষ্ট আইনসভার ব্যবস্থা করা হয়েছে তার নাম কি তার নাম জাতীয় সংসদ বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই আইকানের জন্ম কোন দেশে এস্তোনিয়ায় জন্মগ্রহণ করেন বাংলাদেশের জাতীয় সংসদ ভবনটি কয় তলা বিশিষ্ট নয় তলা বিশিষ্ট ক্রিসেন্ট লেক কোথায় অবস্থিত জাতীয় সংসদ ভবনের ঠিক পিছনের দিকে আর এটি ঢাকায় অবস্থিত বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের লুই কোন দেশের নাগরিক জন্মগ্রহণ করে কিন্তু নাগরিক হচ্ছে যুক্তরাষ্ট্রের কোন সংসদে বিরোধী দলীয় নেতা ছিলেন না বিরোধী দলীয় নেতা ছিলেন না প্রথম এবং ষষ্ঠ সংসদে সচেতক বলা হয় কাদেরকে সতেচক বলা হয় হুইপগনকে সতেচক বলা হয় জাতীয় সংসদের প্রথম বিরোধী দলীয় কে ছিল জাতীয় সংসদের প্রথম বিরোধী দলীয় নেতা ছিল আসাদুজ্জামান খান বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে শিশু আইন প্রণীত হয় উনিশশো সালে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি প্রণীত হয় কত সালে হলতারি কার্যবৃতি প্রণীত হয় আঠারোশো সালে কেবল সন্দেহের বশবর্তী হয়ে বিনা ওয়ারেন্টে পুলিশ কোন ধারায় যে কাউকে গ্রেপ্তার করতে পারে মানুষের চলাচল আচারণ ও কর্মকাণ্ডের উপর বিধিনিষেধ বা নিয়ন্ত্রণ আরোপের জন্য জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা এফআইআর পুনরুক্তি এফআইআর পণ্য অভিব্যক্তি হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট অর্থাৎ যখন থানায় যে প্রথম কোনো ইনফরমেশন জানানো হয় সেটাকে এফআইআর বলা হয় অর্থাৎ ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তি কত ধারায় দেওয়া হয় ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তি দেওয়া হয় একশো চৌষট্টি ধারায় বাংলাদেশের পারিবারিক আদালতের আওতায় পড়ে না কোন অপরাধী পারিবারিক আদালতের আদায় পড়ে না নারী ও শিশু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কি রাষ্ট্রপ্রধান হচ্ছে রাষ্ট্রপতি বাংলাদেশের পদমর্যাদার মানক্রমে জাতীয় সংসদের স্পিকারের অবস্থান কত জাতীয় সংসদের স্পিকার তৃতীয় বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের মনোনীত করেন কি রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করেন কি জরুরি অবস্থা ঘোষণা করেন রাষ্ট্রপতি রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার দায়িত্ব পালন করেন কি তার দায়িত্ব পালন করেন স্পিকার বাংলাদেশে নিযুক্ত বিদেশি দূতগণ কার কাছে পরিচয়পত্র পেশ করেন রাষ্ট্রপতি নিকট বাংলাদেশের সর্বোচ্চ পদ কোনটি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পদত্যাগ অর্থ কী প্রধানমন্ত্রীর পদত্যাগ মানে মন্ত্রিসভার পদত্যাগ কাকে জাতীয় স্বার্থের রক্ষক বলা হয় জাতীয় স্বার্থের রক্ষক বলা হয় প্রধানমন্ত্রীকে বিভিন্ন মন্ত্রণালয়ের কাদের সমন্বয় করেন কে প্রধানমন্ত্রী বাংলাদেশের ন্যাশনাল ট্যুরিজম কাউন্সিলের চেয়ারম্যানকে প্রধানমন্ত্রী কি দ্য ক্যাবিনেট ওয়ার্ক বলা হয় কাকে প্রধানমন্ত্রীকে বলা হয় ক্যাবিনেট এর শব্দার্থ কি ক্যাবিনেট মানে হচ্ছে মন্ত্রী পরিষদ প্রধানকে পরিষদ প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী কার নেতৃত্বে মন্ত্রিসভায় নিয়মিত সভা হয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বর্তমান মন্ত্রিসভায় নারী সদস্য সংখ্যা কতজন পাঁচজন পরিষদের সাপ্তাহিক বৈঠক বসে কখন সাপ্তাহিক বৈঠক বসে সোমবার পরিষদের সাপ্তাহিক বৈঠক বসে সোমবার সংসদীয় পদ্ধতিতে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী কে রাষ্ট্রপতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ইংরেজি সংক্ষিপ্ত রূপ কি রূপ মোফা জনপ্রশাসন মন্ত্রণালয়ের পূর্ব নাম কী ছিল মিনিস্ট্রি অফ এস্টাবলিশমেন্ট অর্থাৎ সংস্থাপন মন্ত্রণালয় সরকারি প্রতিষ্ঠানের কর্ম পরিকল্পনাকে কী বলা হয় সরকারি প্রতিষ্ঠান সময়ের কর্ম পরিকল্পনাকে বলা হয় রুলস অব বিজনেস মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সমুদ্র গবেষণা ইনস্টিটিউট কোন মন্ত্রণালয়ের অধীনে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের সরকারি কর্ম কমিশন কোন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসি কোন মন্ত্রণালয়ের অধীনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসি কত সালে প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে বাংলাদেশের লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত সাভারে অবস্থিত পিএটিসি এর প্রধানকে কী বলা হয় অর্থাৎ বিপিএটিসি এর প্রধানকে বলা হয় রেক্টর মোট কতজন সদস্য নিয়ে জেলা পরিষদ গঠিত হয় এর সংখ্যা নির্দিষ্ট নয় জেলা পরিষদ প্রতিষ্ঠিত হয় কত সালে জেলা পরিষদ প্রতিষ্ঠিত হয় দুই সালে জেলা পরিষদে নারী সদস্য থাকে কতজন নারী সদস্য থাকে প্রতি তিন জন সদস্যের বিপরীতে একজন নারী থাকে ইউনিয়ন পর্যায়ে সংরক্ষিত মহিলা আসন বিন্যাসে নিচের কোনটি সঠিক চারটি প্রতি তিন ওয়ার্ডে একজন নারী সদস্য থাকে কোন সালে বাংলাদেশের নারীরা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত আসনে প্রথম সরাসরি ভোটে নির্বাচিত হন প্রথম সরাসরি ভোটে নির্বাচিত হন উনিশশো সালে কতটি জেলা নিয়ে ঢাকা বিভাগ গঠিত ঢাকা জেলা গঠিত তেরোটি জেলা নিয়ে আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি বৃহত্তম বিভাগ চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের সামরিক জাদুঘর কোন জেলায় অবস্থিত বাংলাদেশের সামরিক জাদুঘর অবস্থিত ঢাকা জেলায় বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদের নাম কি সর্বোচ্চ পদ জেনারেল মেট্রোপলিটিন পুলিশের প্রধানকে কি বলা হয় মেট্রোপলিটিন পুলিশের প্রধানকে বলা হয় পিসি বাংলাদেশ অঞ্চল পুলিশের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় আনুষ্ঠানিক একত্রিশে অক্টোবর দু হাজার দশ সালে র্যাব গঠনের লক্ষ্যে আইন পাশের কত তারিখে অর্থাৎ কত সালের কত তারিখে নয় জুলাই দু হাজার তিন সালে ঢাকার হোলি আর্টিজেন রেস্তোরাঁয় সংগঠিত সন্ত্রাসী হামলায় জিম্মি উদ্ধারে সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযানটির নাম কি অভিযানের নাম ছিল অপারেশন থান্ডার বোল্ড বাংলাদেশের কত শ্রেণীর ব্যক্তি কূটনৈতিক পাসপোর্ট লাভ করে কূটনৈতিক পাসপোর্ট লাভ করে আঠাশ শ্রেণীর ব্যক্তি বঙ্গভবনের নাম পাকিস্তান আমলে কী ছিল গভর্নর হাউস বাংলাদেশ রাষ্ট্রপতির ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীর নাম কি ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীর নাম প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট তো এই ছিল আজকের মতো সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম